হ্যালো ফ্রেন্ডস, সবাই ভালো আছো নিশ্চয়ই? থাম্বনেল দেখে এতক্ষণে তোমরা বুঝে গেছো যে ভিডিওটি কোথাকার হতে চলেছে। গরমে অতিষ্ঠ হয়ে চললাম আবার পাহাড়ের দিকে। উঠে গেছি দার্জিলিং মেলে। আমাদের ট্রেন ছিল দশটা পাঁচে, আর একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলো আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকো। সকালবেলা চোখ খুলে এমন একটা সূর্যোদয় দেখলে দিনটা তো এমনিই ভালো হয়ে যায়, তার উপরে আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। হালকা কিছু টিফিন করেই বাইরে চোখে পড়লো এই ছোট ছোট ধাপে চা বাগান। এগুলো দেখলেই মনে হয় যে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। তো আমরা এবার আমাদের প্যাকিং করে নেব। আমাদের ট্রেনটা কুড়ি মিনিট লেট ছিল। আমরা আটটা পঁচিশে ট্রেন থেকে নেমেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এখানে প্রায় সকলেরই গন্তব্যস্থল দার্জিলিং কিংবা Sikkim. এবার আমরা ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে আসবো। আমাদের সঙ্গে আরেকটি ফ্যামিলি আছে, তাদের সঙ্গে আমরা এই ট্যুরটা করব। তো চলো তাদেরকেও খুঁজে বার করি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে সবাইকে খুঁজে পেয়ে গেছি। আমাদের এই হলো নিউ জলপাইগুড়ি স্টেশন। এখান থেকে দু পা এগিয়ে গেলে পরে গাড়ি স্ট্যান্ড। যদি কেউ শেয়ার গাড়িতে করে ঘুরতে চাও তো এখানেও তোমরা শেয়ার গাড়ি পেয়ে যাবে। আমাদের গাড়ি আগেই বুক করা ছিল, তো আমরা আমাদের লাগেজপত্র তুলে দিয়ে গাড়ির মধ্যে বসে গেছি। আমাদের গাড়িতে আরেকটি ফ্যামিলি ছিল, একটি মিষ্টি কাপল এবং এক কাকু আর কাকিমা। তো আমরা সবাই মিলে মোট সাতজন। আমরা এবার এখান থেকেই আমাদের যাত্রা শুরু করব। সবুজে মোড়া বনের ভেতর থেকে গাড়ি ছুটে চলে পাহাড়ের দিকে। কিছু দূর যেতে না যেতেই পাহাড়ের এই অংশ দেখতে পাওয়া যায়। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমরা চলেছি ওয়েস্ট Sikkim এর দিকে। rinchenpong নামে ছোট্ট একটি জায়গা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার সব থেকে ভালো ভিউ দেখা যায়। আর মনে হয় যেন কাঞ্চনজঙ্ঘা খুব কাছে চলে এসেছে, যেন হাতের নাগালে। সেখানে পৌঁছাতে আমাদের প্রায় ছ ঘন্টার বেশি সময় লেগেছিল। পাহাড়ি রাস্তার খারাপ ভালো মিশে আরও সময় কম কিংবা বেশি লাগতেই পারে। না জানি কত শত ব্রিজ পার করেছি, গুনে বলা যাবে না। আর এই সৌন্দর্যের সাথে কোনো কিছুর ভাগ হবে না।
কিছুদিন আগে Sikkim এ যে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছিল তার চিহ্ন এখনও রাস্তায় রয়ে গেছে। এই রাস্তাটা ভেঙে প্রায় অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। তো এইখান থেকে এখনও কাজ চলছে রাস্তা গড়ে তোলার। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম সামনের দিকে। রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট করলাম এবং কিছু দূর গিয়ে গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, সেই জায়গাটায় গাড়িটা ঠিক করছিল আর আমরা নিচ্ছিলাম প্রকৃতির সৌন্দর্যের মজা। গাড়ি আবার রিনচেংপংয়ের দিকে এগিয়ে চললো। যাওয়ার পথে যদি হাতে অনেকটা সময় থাকে তাহলে এই জায়গার সাইট সিনগুলো করতে করতে যেতে পারো। এখানকার ভিউ পয়েন্টগুলি মেন রোড থেকে একটু ভেতর দিকে হয়, কিছুটা ট্রেকিং করতে হয়, বেশ খানিকটা সময়ও লাগে। তো আমরা এই ক্ষেত্রে অনেকটা লেট হয়ে গেছিলো দেখে এদিকে যাইনি। আমরা সবার প্রথম পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো আমরা হোটেলে গিয়ে লাঞ্চ করে তারপরে ঘুরতে বেরোবো। এটা আমাদের রিনচেংপংয়ের হোটেল প্যানোরামা হিল। এখান থেকে বাইরের ভিউটা দুর্দান্ত লাগে। তো আমাদের ছিল তিনতলায় হোটেল রুমটা। তো আমি তোমাদের ভেতরে গিয়ে অবশ্যই দেখাবো, বাইরেরটা আগে একবার দেখিয়ে দিই। এটা হলো ভেতরের ভিউ। দেখো ভেতরটাও বেশ সুন্দর সাজানো গোছানো আছে। তো চলো ব্যালকনিটা দেখি। ওয়াও, জাস্ট দারুণ। এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে যা লাগবে না, মানে বলে বোঝাতে পারবো না। আমরা এসছি তারপর থেকেই আকাশটাকে দেখছি এরকম ফগি ওয়েদার, চারিদিকটা ঢেকে আছে। তো জানি না কখন পরিষ্কার হবে আর কখন দেখতে পাবো। হাত মুখ ধুয়ে চলে এলাম খাবার টেবিলে। এখানে পুরো বাঙালিয়ানা খাবার, ভাত, ডাল, আলু পোস্ত, একটা সবজি এবং ডিমের কারি দিয়েছিল আমাদের দুপুরের খাবারে। খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম চারিপাশটা একটু ঘুরে দেখতে। এখানে গ্রামগুলোর একটা আলাদাই শান্তি আছে। আমরা হেঁটে হেঁটেই চারিদিকটা ঘুরলাম। এখানে সাইট সিনগুলো আর করা হয়নি, অনেকটা লেট হয়ে গেছিলো। সাইট সিনগুলোর মধ্যে রয়েছে পয়জন লেক, ডাক বাংলো, যেগুলো একটু দূরে, তাই হেঁটে যাওয়া একটু অসম্ভব। তাই আমরা অন্য সাইডে একটু ঘুরে আমরা যাব আরেকটি ভিউ পয়েন্টে, যেটি আমাদের একদম হোটেলের সামনে অবস্থিত। আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে সঙ্গে এই দুই অতিথি প্রথম থেকে আমাদের পেছন পেছন যাচ্ছে। একটু ভয়ও করছিল যদি কামড়ে দেয়, কিন্তু সত্যি বলছি ওরা খুবই কিউট ছিল। পাশেই রয়েছে Sikkim এর স্টেট ব্যাংক, দেখতে ভারী সুন্দর লাগছিল। আমাদের হোটেল সহ আরও দু একটি হোটেলের নাম এবং ছবি দিয়ে দিলাম, চাইলে তোমরা রেখে দিতে পারো সেভ করে। এবার চলে এলাম রিনচেন চোলিং মনস্ট্রিতে, যেটি একদম আমাদের হোটেলের সামনেই অবস্থিত। তো এখান থেকে হেঁটে হেঁটে ভেতর দিকে এগিয়ে গেলাম। এই মনস্ট্রিটার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, ভেতরে বহুত কাজ বাকি রয়েছে, বাইরেও কাজ চলছে। তো আমরা বাইরে থেকে বেশ খানিকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, চারিদিকে পাথর ফেলা রয়েছে। এখান থেকেই আমাদের হোটেলটি দেখা যাচ্ছে, ওই দেখো পেছনে।
মনস্ট্রিটি অনেক বড় এবং হাতের কাজ এত সুন্দর আর নিখুঁত, দূর থেকে পরিষ্কার দেখা যায়। রঙগুলো এত সুন্দর ফুটেছে যে ভালো লাগছে খুব দেখতে। চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো, দেখে চোখ জুড়িয়ে যায়। মনস্ট্রিটির কাজ আর কয়েকদিনের মধ্যেই বোধহয় সম্পূর্ণ হয়ে যাবে, তারপর দেখতে আরও সুন্দর লাগবে। এইখান থেকেই সোজা একটু ভেতর দিকে এগিয়ে গেলেই রয়েছে রবীন্দ্র স্মৃতিবন। মনস্ট্রি থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ, কিন্তু রাস্তাটা নতুন হচ্ছে বলে কাঁচা রয়েছে, হেঁটে উঠে আসতে একটু কষ্ট হচ্ছে, তাই ছেলেকে ধরে ধরে তুলে নিয়ে আসছিলাম। তো চলো ভেতর দিকটা দেখে আসি কেমন দেখতে চারিদিকটা। এই জায়গাটি একটি সুন্দর ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এত সুন্দর দেখতে লাগতো। তো আমরা যাই হোক দেখতে পারিনি, কিন্তু মন অতটাও খারাপ নেই। পরিবেশটা খুবই সুন্দর ছিল, চারিদিকে এত শান্ত, এত নিস্তব্ধতা, এখানে বসে থাকতে মনে হয় সময় এমনিই কেটে যাবে। মনস্ট্রির সামনে বাচ্চাগুলি মাঠের মধ্যে খুব সুন্দর খেলা করছে, দেখতেও বেশ ভালো লাগছিল। এখান থেকে হেঁটে হেঁটে আমরা এবার চলে গেলাম আমাদের হোটেলে। সন্ধ্যাবেলা আমাদের টিফিন ছিল মোমো আর চাটনির সঙ্গে চা। রাতে আমরা ডিনার করলাম রুটি, ভাত এবং চিকেন কারি দিয়ে। এখানে আরও একটি সুন্দর জিনিস দেখলাম, প্রত্যেক বাড়ির সামনে এত সুন্দর ফুলের বাহার যে দেখে চোখ সরানো যায় না। সিকিমের প্রথম পর্বটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সঙ্গে একটা লাইক দিয়ে দেবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। ঘোড়া সংক্রান্ত আরও ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, প্লিজ সবাই গিয়ে একবার চেক করে নিও। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।